ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতেই ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৮১, ঝিনাইদহ ১-এ।
CSRM DBC election express, আজ আমরা আছি ঝিনাইদহ ১ সংসদীয় আসন ৮১। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন শৈলকুপা উপজেলা জামাতের আমির অধ্যাপক ASM Motiur Rahman. স্বাগতম আমাদের CSRM DBC election এক্সপ্রেসে। আপনারা তো ইতিমধ্যে জনসংযোগ শুরু করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আপনাদের সঙ্গে পুরুষের পাশাপাশি নারীরাও রয়েছে। কতটা সাড়া পাচ্ছেন সব ভোটারদের থেকে?
জবাব দেওয়ার আগেই আমি ডিবিসি পরিবার, সেই সাথে ইলেকশন এক্সপ্রেস শাখাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ঝিনাইদহ আকাশন শৈলকুপার সর্বস্তরের জনগণকে আমি ধন্যবাদ জানিয়ে আমি জবাবে এটাই বলতে চাচ্ছি যে আমার শৈলকুপার এই নির্বাচনী এলাকার সর্বস্তরের জনগণ আমাদের পক্ষে সাড়া দিচ্ছে।
কতটা সাড়া পাচ্ছেন যদি জানতে চাই, আর জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী? যেহেতু এই আসনে বিএনপির একাধিক প্রার্থী রয়েছে, আপনারা এককভাবে।
জয়ের ব্যাপারে আমরা আশাবাদী, সম্পূর্ণভাবে আশাবাদী।
নারী ক্ষমতায়নের কথা আপনারা বলছেন, কিন্তু আমরা দেখেছি অনেকেই বলে যে জামাত ক্ষমতা আসলে নারীদের ক্ষমতায়ন বরং কমে যাবে এবং তারা ঘর থেকে বের হতে পারবে না। এই বিষয়টা নিয়ে আপনারা কাজ করছেন কিনা, আর তাদের মধ্যে আপনাদের এই ভ্রান্ত ধারণা আছে কিনা?
এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ আমাদের সম্পর্কে অপপ্রচার করা হয়, কারণ আমরা যে আদর্শ লালন করি, আমাদের আখিরি নবী জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ, আমরা হাদিসের মাধ্যমে জানতে পেরেছি যে রাসূলের সাথে নারীরা পর্যন্ত সরাসরি যুদ্ধ করেছে, রাসূলকে রক্ষা করার জন্য তারা পিঠ বুক পেতে দিয়েছে। সুতরাং নারীরা ঘরে আবদ্ধ থাকবে এটা ইসলামে বলা হয়নি। নারীরা তাদের যোগ্যতা অনুযায়ী, পরিবেশ অনুযায়ী তারা তাদের ভদ্রতা মার্জিতভাবে তারা সকল কাজেই, রাষ্ট্রীয় কাজে তারা অংশগ্রহণ করতে পারবে, এটা ইসলাম অনুমোদন দিয়েছে।
বেকারত্বের একটা বিষয় সব জায়গাতেই আছে, পাশাপাশি এখানে আমরা দেখেছি এখানে প্রচুর আত্মহত্যা হয়। এর কারণটা কি এবং আপনারা এই বিষয়ে কতটা কাজ করবেন? আর যদি বলি, মাদক নিয়ন্ত্রণে আপনারা কতটা ভূমিকা রাখবেন?
বেকারত্বের যে বিষয়টা, যেটা ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল জননেতা সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার সাহেব ক্লিয়ার করে দিয়েছেন যে আমরা ক্ষমতায় গেলে আমরা বেকারত্বের এই অভিশাপ থেকে আমরা যুবকদেরকে রক্ষা করব। সেই সাথে যাদেরকে আমরা চাকরি দিতে পারবো তাদের চাকরি দেবো, চাকরি দিতে না পারলে তাদেরকে আমরা বেকার ভাতা দিয়ে তাদেরকে পুনর্বাসন করব। 2 নম্বর, মাদক যেটা আমরা আগের থেকে আমরা ঘৃণা করি, শুধু আমরা না, যেটা আমাদের কোরআনের ভাষায় ওটা হারাম বলা হয়েছে, আমরা মাদকটাকে সরাসরি জিরো টলারেন্স এনে দেবো ইনশাল্লাহ।
এই উপজেলাতে আত্মহত্যার প্রবণতাটা অনেক বেশি, আপনার কাছে কি মনে হয় কেন হচ্ছে এই আত্মহত্যার এত কারণ?
আত্মহত্যার প্রবণতা যেটা এমনি মানুষ জন্মগতভাবে যেটা আপনারাও জানেন বা আমরাও জানি, যেমন আমরা ইতিহাস সম্পর্কে একটা বলতে পারি যে মক্কার মানুষ আর মদিনার মানুষ কিন্তু একরকম ছিল না, এরা জন্মগতভাবে এরা এই আবহাওয়াগতভাবে হয়ে থাকে। তারপরে শৈলকুপার মানুষ এমনি আগের থেকে একটু রাগী প্রকৃতির, এরপর আত্মহত্যার পিছনে পারিবারিক এবং সামাজিক কিছু বিষয় জড়িত আছে, যেটা আমরা আমাদের পারিবারিক এবং সামাজিকভাবে ব্যর্থ হওয়ার কারণেই অনেক সময় রাগান্বিত হয়ে বেশিরভাগ আত্মহত্যা করে। হতাশার কারণে আত্মহত্যা হয়েছে এরকম খুব কম, বেশিরভাগ হয় রাগারাগির কারণে, হয়তো পরিবারের সাথে রাগারাগি, স্ত্রীর সাথে না পিতার সাথে, এই রাগারাগির কারণে আসলে আত্মহত্যাটা শৈলকুপায় বেশি হয়। তো এটা
যদি জানতে চাই যে এখানে বিএনপির একসময় সবগুলো আসনই নিয়ন্ত্রণ ছিল, পাশাপাশি তারপর আওয়ামী লীগ, আপনারা এখন কেন মনে হচ্ছে যে আপনাদেরকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে? কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন এই উপজেলাকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা বাংলাদেশের এই জনগণ তথা আমাদের শৈলকুপাবাসী কেউ কেউ মানতে না চায় না, বিশেষ করে সবাই ঘৃণা করে, সেটা হলো দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, এরপরে এই যে মানুষে মানুষে মারামারি, একটা দলের বিভক্ত হয়ে সেখানে খুনোখুনি, যেগুলো আমাদের এই সমাজে চালু আছে, এইগুলো আসলে আমাদের এই শৈলকুপাবাসী আর দেখতে চায় না। কিন্তু আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পূর্ণ এর থেকে মুক্ত। আমরা কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী এর সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী জড়িত নয়। সুতরাং